খরদে এমতে খরাইতে খরতে
হ্যাঁ
দে খড় দে, দে খড় ভালো করে দে।
লাগে খরদে।
এই আমার কি রাখি খড় দে। এ কই গেলা? ঘরে কি রে, ঘরে বেরিয়েছে কেন গিয়া?
কি হইছে কও, চিল্লাচিল্লি করতেছো কে?
চিল্লাচিল্লি কি সাথে করি? রান্দার কিচ্ছু নাই, করা মাছ ধরে নিয়ে হোক পুষ্কুনিতে।
আরে তুমি জানো না আজকে শুক্রবার, শুক্রবারে কেউ মাছ খায়?
এটা কেমন কথা কইলা? শুক্রবার মাছ কেনা খায় কি ঘোড়ার ডিম?
আরে বুঝো না, এখন মনে করো যেই সিজন, এখন এই সিজনে মনে করো মাছ পাওয়া যায় না পুকুরে, খালি পাওয়া যায় মাঠে ঘাটে মনে করো সবজি পাওয়া যায়।
শোনো, তোমার একটা কথা বলি, আমি তোমার লগে এত কথা কইতে পারবো না, সকাল সকাল আমি চিল্লাচিল্লি করতে পারবো না, সারা দিন সারা রাত তোমার লগে চিল্লাইতে হয় কেন?
আচ্ছা ঠিক আছে যাইতাছি।
শোনো, মাছ ধরতে যাবা তো এই যে মাছ রাখবা কিসে?
কি?
তোমার লঙ্গিতে রাখবা?
আরে মাছ ধরতে আবার কি লাগে? এই জাল টাল জাল কই দেখছো, মাছ ধরতে আবার জাল লাগে? আমার চোদ্দ গোষ্ঠী মনে করো হাত দিয়ে মাছ ধরছে, আমিও হাত দিয়ে মাছ ধরবো।
হুম, ও আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, এই যে নাও, এটা বইরে মাছ নিয়ে বা, ঠিক আছে? কতরি রান্না করবো, কতরি ওই ভাবি ফ্রিজে থুয়ামো, ঠিক আছে?
আচ্ছা যাই, মাছ আজকে
আর তয় তরকারিতে কিছু নাই, এই মাছ দিয়ে পটল দিয়ে রান্নবো
এ মাছ খাইবা বা তরকারি দিয়ে তুমি একটা খাও।
একটা, মানে তো মাছ কি পটল দিয়ে রানবো না?
একজন মানুষ আবার চোদ্দটা খাইতেছে, মুখ চোদ্দটা একটা মুখ।
দেখো কেমন সুখ ব্যবহার করতেছে আমার লগে, তার মানে মাছ কি শুধু রানবো? মাছে কি তরকারি লাগে না? পটল নিয়ে আয়ো, আলু নাই পেঁয়াজ নাই কিছু নাই, কাহিনী শুরু করে দিছে আমার লগে। হ্যাঁ তেজ দেখায় আমার লগে।
এ মাছ ধরতে যা, মাছ খালি বয়ে বয়ে অর্ডার দিব, মাছ ধরো এই করো, মাছ ধরাবো না, মাছ ধরবো, ঘোড়ার ডিম ধরবো। এক কাম করি, আমি যাই কোনো জায়গায় বুয়া থাকি, কমে যে মাছ যতগুলো আছে সব পুষ্কুনি মাছ কুমিরে খাইয়া শেষ করে লেছে। কমে যে বউ পুকুরে যেই মাছ আছে সব কুমিরে খাইয়া শেষ করে লেছে। এরকম যাই এখন একটু যাই বই, টাইম হলে তারপর বাড়ি দিতাম। আহ কি বাতাস, এটা যাই ভালো, শেষ হইব টাইম একলাই বাসায় যাবো গা। দেখো যত মাছ আছে সব কুমিরে খাইয়া শেষ করে লেছে। যাই এরকম তাইলে মাইরের থেকে বাঁচবো।
কি দীপু ভাই একা বয়ে রইছেন কেন?
হ্যাঁ এ রে বহ বহ বহ, এনে খানে কথা কমেছে বহ। আরে বয়ে রইছি, পুষ্কুনিতে গেছিলাম মাছ ধরতে, এত মাছ যে এত মাছ আমি একলা মনে করো সামলাইতে পারি না, মানে এতগুলা মাছ কেমনে নেই, হেলিগা মনে করো বয়ে রইছি।
সত্যি কইতাছেন পুকুরে অনেক মাছ?
আরে হ, মনে করো এত মাছ, মনে করো আমি একলা ধরাই পারতাছি না, এত মাছ, মানে এত মাছ যে কেমনে ধরবো ঘরে মনে করো আমার জায়গায় নেই এত মাছ।
ভাই আপনি চিন্তা করেন, আমগো ফ্রিজ একদম খালি, মাংস আসতে লাগলে মাংসগুলি ফালা দিমু।
কি কর মাছ রাখার জায়গা নাই দেখা মনে করো কোনো ই পাইতাছি না, মাছ কই রাখবো? তোমাকে ফ্রিজে যা আছে না ওগুলো সব ফালা দাও, তাহলে মনে করো ওই জায়গায় সব মাছ রাখতে পারবো।
আচ্ছা ভাই আপনি বহেন, আমার ফ্রিজে যত কিছু আছে সব ফালাই দিয়ে আমি খালি করতেছি তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, আর তোমার বাপেরে কইও আইতে আমার লগে মাছ ধরবো।
আচ্ছা আপনি বহেন, আমি যাইতেছি।
আচ্ছা বলে একটা গামলা লয়ে আয়ো।
হ্যাঁ রে, কত মাছ নাকি পুষ্করিণীতে। তাড়াতাড়ি করে যে ফ্রিজটা খালি করি, দীপু ভাই যদি মাছগুলি দেয় এক ফ্রিজটা বইরা হালাম মাছকা। এ মারে যে তাড়াতাড়ি কল লাগবো, আব্বারে পাঠা দেওয়া লাগবো, বড় একটা পাতিল দিয়ে পাঠাম।
হুম, মাছ খাইবা না? মাছ তো পাইবাই না, মাছের ঝুলও পাইবা না, আইসটাও পাইবা না। আয়ো খাই।
কিরে দোস্ত, সকালবেলা না বইয়া রইছো কা?
হ্যাঁ, আর বরিশা কইস না, মনে আচ্ছা কবি না তো পুকুরে বুঝছস মাছ ধরতে গেছিলাম।
না কেউ কাছে কমু না, কও না। পুকুরে?
হ্যাঁ, মনে করি এমন মাছ কইছে গেছি, যাই দেখি মনে করি এত বড় একটা কুমির।
হ্যাঁ, তারপরে?
আচ্ছা দোস্ত, কুমিরের রক্ত যে মনে করে আমার হাতে লাগলো, হাতে লাগলে কি সমস্যা আছে?
না কোনো সমস্যা নাই। শালা তুই আমার তো বড় চাপাবাজ। হ্যাঁ ওই আমি তোর তো বড় চাপাবাজ, তুই আমার তো বড় চাপাবাজ হবি। খারা তোর লগে আরো বড় চাপা ছাড়তাছি আমি, রাখ।
আরে দোস্ত, মনে কর কুমিরের শরীর এত শক্তি, তাও মনে করে হেঁটে তো মনে করো আমার শরীরে বেশি শক্তি, কারণ আমার বউ আমার প্রতিদিন পান্তা ভাত খাওয়ায়, আর একটা কাঁচামরিচ তো আছেই খাওয়ায় না। কুমিরের হাত দিয়ে গলা টিপা মেরালিস।
তাহলে দোস্ত ওই কুমুরটা কি করছ তুই?
হ্যাঁ না, কুমির হেনে মেরে থুয়ে বসি।
গেছে গা না? হ্যাঁ মেরে থুয়েছ।
হ্যাঁ, একটা গলা টিপা মনে কর উল্টে পাল্টে আসার মাসি গলা টিপা, তারপরে আসার মেরে মেরে ফেলেছি।
শালা আমার তো বড় চাপাবাজ না, তোর তো বড় আমি চাপাবাজ। তাহলে দোস্ত তুই যেহেতু কুমুর মাইরা লাইছস, তাহলে আমি একটা কাম করছি, হাতি পেলে মরলো লাখ টাকা, বাঁচলো বলে লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ও তাহলে তো আমি বড় লোক হয়েছি।
এই বড় লোক এসেছে মানে খানা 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 খানা, বড় লোক এসেছে মানে কেমনে লাখ টাকা তো কি পাইয়া?
হ্যাঁ হ্যাঁ লাখ টাকা না, ওই যে আঙ্গু ঘরের পিছিয়ে যে বাগানটা আছে না, সেগুন বাগানটা, এই এমনি মনে করতে ঠাস করে খাবার দিছি না, হাতি একটা মরে গেছে গা।
হ্যাঁ,
এই বড় হাতি।
এ আইছে যেই না কই তোরের বডি, হ্যাঁ আবার এমনি কি মাইরা আবার হাতি মারছে।
ওই তোর না যে মশার মতো বডি, তুই আবার মনে করতে কুমুর মেরা লাবি।
কি
হ্যাঁ তুই
কোন হুনো, কুমিরের গায়ে যত শক্তি দাও, মনে করো কুমিরের তো আমার গায়ে বহুত শক্তি আছে, বুঝো না? এলিগে মনে করো এমনি ধরে এমনি মাইরা ফেলাইছি।
তুমি কি পাঙ্গাস মাছ খাও যে তোমার গায়ে তেল বেশি?
এই রে তো মাঝে মধ্যে প্রতি শুক্রবারে কি কর, প্রতি শুক্রবার তো মাছই পাওয়া যায়, প্রতি মঙ্গলবারে খাই। আর এমনি প্রতিদিন আমার বউ পান্তা ভাত আর একটা করে কাঁচামরিচ দেয়, তাহলে শক্তি তো বাড়বই।
ও না, ও বাবা এইটাই তো শক্তি বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, কি
আমি কি মাছ খাই জানো? আমি খাই সেগুন মাছ।
সেগুন মাছ না, আমি শুনলাম জীবনের প্রথম সেগুন মাছ।
তো শুনবা না, এটা নতুন বিদেশ থেকে আমদানি হয়েছে। আর হলো তুমি যে চাপা চাপতাছ বুঝছা, তোমার তো বড় চাপা বাজলাম আমি। হ্যাঁ
আমার তো বড় চাপা বাজ হলো, কিন্তু তোমার থেকে আবার আমার বউর চাপা বাজ মনে করো তিন গুণ বেশি।
বাবা,
আমার বউ যে চাপা মারে একেবারে চাপা দাঁত খুলে লাই চাপা মারতে মারতে।
এই যে বেশি চাপা ছাড়ো না কইলাম বুঝছ, আমি বিদেশ থেকে পিএইচডি করে আইছি, পিএইচডি।
এ তুমি কি পিএইচডি করছো? আমার বউ মনে করো চাপা বিশ্ববিদ্যালয়তে পাশ কইরা মনে করো কি কম তোমার চেয়ে বেশি বেশি করে এসে পড়ালেখা করে, যে চাপা মারে মনে করে একটা চাপা দেয় বত্রিশটা দাঁত ফালা দেয়।
এই যে তাহলে ঠিক আছে, দেখা যাক। তাহলে তোমার বউ চাপা বাস, ঠিক আছে? আমি যদি তোমার বউ লাগে চাপা না পারি তাহলে আমি নাকে খত দেবো, আর তুমি যদি না পারো তাহলে তুমি দিবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই, দেখা যাবে নাকি দেখা পাবে।
হুম হ্যাঁ।
হ্যাঁ
শালাই কত বড় খারাপ দেখছো, আমার টেলিফোনটা রে একবার দশটা তো আমার টেলিফোন বড়, বুঝছাস?
ওই কই গেলা?
কি হইছে? মাছ নিয়ে আইছো, ভালো হইছে।
ও মাছ একটা গাটি বেড়ে লইছি না, মাছ লইছি।
বুঝলাম না মাছ কো?
এ ঘরে বইবা খালি মাছ কো মাছ কো, যে একটা টুপা দিছো মাছ ধরে ভিতরে নেই আর লাভ দে, মাছ ধরে ভিতরে নেই আর লাভ দে। তোমার মতো একটা বড় গামলা দিয়ে বললাম না।
এই তুমি বাইরে চাপা মারো, এটা হলো তোমার ঘর, ঘরের মধ্যে চাপা মারো কেন? আমি তো জানি তুমি একটা চাপা বাস।
আচ্ছা তুমি তাহলে আমার থেকে বেশি চাপা বাস, কারণ তুমি চাপা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে মনে করো অ্যাওয়ার্ড পাইছো, তাই না?
হ্যাঁ এটা সত্য কথা কইছো।
তাহলে তোমার থেকে মনে করো আরেকটা বড় চাপা বাস আছে আমার বন্ধু।
কিনা কার এত বড় সাহস আমার উপরে যায়?
তাহলে তুমি ফেল, তাহলে তুমি ফেল।
না না আমি ফেল হইতে চাই না।
শোনো তাহলে ও আইবা বুঝছো, ওর লগে যত পারো মনে করো চাপা বাজি কইরা চাপা মারবা, পারলে চাপা দাঁত কি ফালা দিবা, থাপ্পড় মারা পারবা না?
তুমি
নাইলে কিন্তু এই যে নাকের মধ্যে খড় দেওয়া লাগবো।
না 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 শোনো, তুমি চিন্তা করো না, আমি হলো চাপ্পা বাস। আমি এত টাকা খরচ করে চাপ্পা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি, আর আমার উপরে যাইবো অসম্ভব।
হ্যাঁ বউ ঠিক আছে, কিন্তু যেমন তোমার জিততে হইবে চাপা বিশ্ববিদ্যালয় থেকে, কারণ তুমি পাশ করে আইছো, বুঝো নাই? তুমি পিএইচডি রূপে, যাতে আমগো নাকে খড় না দেওয়া লাগে।
শোনো তুমি কোনো চিন্তা করো না, আমি জিতবো। আর তোমার নাকে খড় দিতে হবে না, নাকে খড় দেবো ওই লোকটা, যে লোকটা বাজি ধরছে।
আরে আমি দিব না, নাকে খড় দিব তুমি, কারণ তোমার লগে তো ওই করব, যুদ্ধ তো করো তোমার লগে তুমি, কারণ চাপা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আইছো না, তোমারই দিতে পার, আমি চা দেখবো।
হুম আচ্ছা তুমি চাই চাই দেখবা, দেখবা আমি কি চাপাটা সারি, তুমি কল্পনাই করতে পারবে না যে আমি কত বড় চাপা বাস।
আচ্ছা শোনো, তাহলে আমি ঘরে যাই, তুমি বইবে ওই মনে করে যে সাফাই করো, প্র্যাকটিস করো।
কি রিহার্সাল করবো নাটকের মতো?
হ্যাঁ করো করো জাহান।
তাহলে আমি নাটকে চান্স পাবো। ঠিক আছে আমি রিহার্সাল করি। লন্ডন আমার তিনটা বাড়ি আছে, থাইল্যান্ড আমার ছয়টা বাড়ি আছে। না থাইল্যান্ডও কওয়া যাবে না, ঢাকার কথা কম, ঢাকায় আমার পাঁচটা বাড়ি আছে, গাজীপুর আমার সাতটা বাড়ি আছে, আর কি কওয়া যায়, তিনটা গাড়ি আছে, হুম দশ বিঘা জমি আছে। না দশ বিঘা জমি তো কম হয়ে যায়, কি কওয়া যায়, তাহলে আমার লাভ কি মজা হবো।
শালার কারণে শালা শালাই আমার মেজাজটা খারাপ করে দিল।
চাপা আমার।
ভাবি বাইকো, হ্যাঁ কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
বাইকো, আর আমার একবার জমি জমা মনে করেন যে ক্ষেত খামার জ্বালায় আমি একবারে অসুস্থ হয়ে গেলাম, বুঝছেন?
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ ভাবি শোনেন, আজকে দেখছি দশটা গরু পাঁচ টাকা বেচছে।
হ্যাঁ হ্যাঁ তাই গরুটি কার?
হুম, গরুটি দুইটা আমার ছিল আর ব্যক্তি মাইছে।
ও দুইটা আপনার, ব্যক্তি মানুষের, বুঝলাম।
হ্যাঁ, আর ওই যে এই যে সুমিনগরের চারতলা বিল্ডিংটা, হেটা বেচছে কত জানেন?
হ্যাঁ কত?
খালি পাঁচশো টাকা।
ও
আর হেটা আমি কিনছি কত দা জানেন?
কত দিয়া?
এক হাজার টাকা দা। ভালো করছে, ভালো হয়েছে না?
পাঁচশো টাকা বেচছে, এক হাজার টাকা কিনছেন। ওরে এত ভালো বুদ্ধি কার কাছে আছে?
তাইলে ভাবি আমি না চারটা ট্রেন কিনছি।
হুম, সাইড ট্রেন পানির বোদা, যাক ভালো।
হ্যাঁ, পানির উপরে দা চলে। হ্যাঁ,
আর কি কি?
আর ছটা বেম্যান কিনছি।
ও ছয়টা বেইমান কিনছেন, ভালো।
হুম, তা বেম্যানের দাম কত জানেন?
আর কত?
একবার মনে করেন যে একটা মানুষও ঢুকতারে না, এত ছোট।
ও এই জন্য এই ছয়টা কিনছেন।
হ্যাঁ, আরো কিনছি চার ঠেঙ্গালা একটা রিক্সা কিনছি, বুঝছেন?
আর কি কি কিনছেন? হ্যাঁ তারপর
চার ঠেঙ্গালা রিক্সা।
সাইড ঠ্যাঙ্গালা রিক্সা।
হ্যাঁ, মানে চার চাকা।
ও সাইড চাক্কা চালাইতে পারেন?
হ্যাঁ, ড্রাইভার রাখছি ছয়টা।
ওরে আল্লাহ ছয়টা, যাক ভালো।
হ্যাঁ, ওই এক হাজার টাকা যে বাড়িটা কিনছি না, সেটার ভাড়া দিয়েই অগো টাকা দিই, আমি এক টাকা নিই না।
হ্যাঁ ও তাই, যাক আপনার মাথায় অনেক বুদ্ধি। হুম হুম
ভাবি এ কাপড় কত? এটা তো কারণ নরম হয়ে গেছে গা।
তিন হাজার টাকা দিয়ে এই কাপড়টা কিনছি।
তিন হাজার টাকার কাপড় বেলে দিন খেতের মতো দেখা যায়। আর আমার এই যে এটা কত কিনছি কাপড় জানেন?
কত?
নয়শো নিরানব্বই টাকা।
আরে রাখেন ভাই, এই নয়শো টাকার কাপড় জানেন কি করে আমরা টয়লেটে রাখি, পা মুছতে নিয়ে গিয়া, বুঝছেন? হুম,
টয়লেটে পা মোছেন না শরীর মোছেন?
টয়লেটের পা মুছি, টয়লেট থেকে বাইরে পা মুছতে হয় না, এই পা মুছি, জি পা দানি।
ও ওই পাদানি পাদানি।
হুম,
না ঠিক আছে, আপনারা টয়লেটে
আর আরেকটা কথা, আমার বাবার ভিতরে কয়টা কাজের মেয়ে জানেন?
কোনটা কয়টা?
একশো নিরানব্বইটা কাজের মেয়ে, ঠিক আছে?
মনে হয় একটাও নাই সব, মনে হয় একটাও নাই।
আপনি কি যাই দেখছিলেন? আর কাজের পোলা কয়টা জানেন?
কয়টা?
সাতশো নিরানব্বইটা।
সাতশো নিরানব্বইটা।
হ্যাঁ, বাজার সদাই করতে হয়, ঘর দুয়ার ঝাড়ু দিতে হয়, গাছ কাটতে হয়, কত কিছু করতে হয় আমাদের বাড়িতে।
শোনেন, ওই যে প্রেমে তাজমহল বানাইছে না, হেডের ভিতরে মনে করেন দশটার বেশি রাখেন, আর আপনার বাসায় রাখছে সাতশো নিরানব্বইটা।
শোনেন, আমার ভাই বিশাল বড় লোক, কোটিপতি আমার বাপে, তার জন্য এতগুলা কাজের ছেলে মেয়ে রাখছে।
হ্যাঁ
আর আপনার মতো তো ফকির না যে আমি চাপাবাজি ছাড়বো, আমি তো চাপাবাজ না, বুঝেন নাই?
শোনেন, লাখপতি বড় না কোটিপতি বড়? হ্যাঁ, লাখপতি বড়।
এই যে শোনেন, আরে আপনি কি মনে করছেন আমি বোকা? শোনো, চাপা বিশ্ববিদ্যালয় আমার বাপে কোটি কোটি টাকা খরচ করে আমরা লেখাপড়া করাইছে, কথাটা মনে রাখবা।
আর আমার বাহে সেফা বিশ্ববিদ্যালয়তে পাস করাইয়া চারতলা একটা পুষ্কুনি কিনাইছি।
হুম, ভালো করছে।
বাইকো আজকে নাকে খত দেয় আমু বাইরে।
ও ভুলেই তো গেছিলাম। কারে? ও এই আশায় বসে রয়েছেন।
হ্যাঁ
ঠিক আছে, দেখা যাক কে কারে খড় দোয়ায়। ঠিক আছে, আপনার ভাই ওই যে আমাদের পাশে একটা বাগান আছে না, ওই বাগান একটা
আচ্ছা আছে
কি হলো বলতে যাওয়ার আগে এক করেন, আমি বলবো কেমনে?
কি না আমার ভিতরতে কেমন ঠেকে আঁকতাছে।
ওই যে শোনেন, পাশে বাগানে বলদ গরুর দুধ দোয়াইতে গেছে আপনার ভাই।
কে বলদ গরু দুধ দেয়?
হ্যাঁ কেন দেয় না? দশ বছর ধরে এই বলদ গরুর দুধ আমরা খাইয়েই যাইতাছি।
ভাবি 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 শুনেন আর কইেন না, বলদ গরু যে দুধ দেয় এটা তো আমি চাপায় আইরা গেলাম গা।
কি হুম
ভাবি থাক, মাফ করে দেন ভাবি, মাফ করে
ভাই যাও মাপে। শোনো শোনো, এইভাবে এইভাবে মাপ করা যাবে না, তুমি একটু বসো, ঠিক আছে?
তো।
তুমি বইসা, ও বসলে তো হবে না, তুমি এখন কানে ধইরা উঠবাস করবা, নাকে খড় দিয়ে যাবা, এটা হলো কথা।
আচ্ছা বুঝ,
না দেওয়া পর্যন্ত আমি তোমার যাইতে দেব না।
আচ্ছা ভাবি, বলদ গরু যে দুধ দেয় জীবনে শুনলাম না, এখন শুনলাম ভাবি।
আরে আল্লাহর, আমরা দশ বছর ধরে বলদ গরু দুধ খাইয়া যাইতে আছি যাইতে আছি যাইতে আছি।
দুধটা খায় কেডা?
খাই তোমার ভাই।
ও হেডে তার এক বলদ। যাক ভাবি আমি আইরা গেছি ভাবি, আমি ওই চাপা বিশ্ববিদ্যালয় আপনি যে পড়ছেন এটাই ঠিক, মাস্টার যে টেবিল ভেঙে চেয়ার ভেঙে যে পড়ছে এটার মনে জীবিত নেই।
এই এই আমার স্বামীরা বলদ খাবে না। এই যে শোনো, তোমার এত কথা আমার ভাল লাগতেছে না, কানে ধরো।
হ্যাঁ কান দিতাম,
হ্যাঁ এই, এই, আমার কানে ধরতেছি? এই হারামজাদা, আমার কানে ধরতেছি, তোর কানে ধর।
আমার কান দিতাম।
হ্যাঁ তোর কানে ধর।
আচ্ছা এক ছয় দুই একুশ,
এই এই দাঁড়া দাঁড়া, এই একের পর ছয় কেমনে? এই হারামজাদা, একের পর ছয় কেমনে? এক দুই তিন ক গুন।
এক চার ছয় বিশ বিশ চব্বিশ একুশ, একুশের পর ছাব্বিশ।
হুম তিন চার পাঁচ ছয়। কিরে কি গুনস তুই? তুই যে দণ্ড মূর্খ, তুই যে জীবনে চাপা বাস কলেজে যাস না, এটা বুঝলি?
ভাবি ভাবি মাফ করে দেন ভাবি, ভাবি ভাবি মাফ করে,
হুম এই আমার বাসা, এই আমার বাসা, বাসা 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 তোর
এই
ভাবি মাফ করে
পাতবি না।
কিসে কিসে
ওই দাও, ওই আমার লগে। শোনো একটা মজার কথা, আমি জিততে গেছি।
তুমি দিচ্ছ?
হ্যাঁ, এখন ও নাকে খড় দিয়ে চলে যাবো।
ওই কর দে।
দে খড় দে,
কিভাবে
কইছিলাম না তোরে যে তোর থেকে মনে কর আমার বউ ওর পাওয়ার বেশি, চাপা বিশ্ববিদ্যালয়তে পাস করেছে।
খড় দে, আ আ নাকে খড় দে, হ্যাঁ নাকে খড় দে, দে
দিতাছি, খারাপ।
দে কর দে,
হ্যাঁ খায় খায়
হুম দে খড় দে,
এনতে খরাইতে খরাইতে লাগবে, কর দে।
দিতাছি।
দে খড় ভালো করে দে। এই আমার কি নাকে খড় দে। শোনো, তোমারে কইছি না আমি জিতমু, কারণ সতল তো তুমি আমার স্বামী, তোমার সম্মান রাখাটা তো আমার দরকার।
হ্যাঁ ঠিক আছে, এই তো মনে করো বউর মতো বউ।
আর আমি এমনি তো চাপা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছি এমনি এমনি।
এই তো তুমি চাপা বিশ্ববিদ্যালয়ে মনে করো পাস করে পিএইচডি করে বেরিয়েছো, তাই না?
হুম
ঠিক আছে, এখন থেকে মনে করো এই যে যেই আইবো আমার বউর লগে কোন পাঙ্গা দে, বুঝো না?
কি হুম হ্যাঁ, পাল্লা দিলে তুমি জিতবা, ওরা জীবনও জিতবো না।
ঠিক আছে, নাকে খরচা গেছে।
হ্যাঁ।
এই যে দর্শক ভাইয়েরা, ঘরে ঘরে এরকম বই দরকার মানুষের শিক্ষা দেওয়ার লেগা।